নমস্কার, Lekhapora seven zero five eight চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে সেটি হচ্ছে কি বিজ্ঞান ও কুসংস্কার প্রবন্ধ রচনা, অথবা এই রচনাটি কি বিজ্ঞান বনাম কুসংস্কার ইয়েও কিন্তু আসে কিন্তু, যা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। দেখো, প্রথমে আছে কি ভূমিকা। সভ্যতার আদিলগ্ন থেকে মানুষ বিভিন্ন প্রতিকূলতাকে জয় করে দুর্লভের খোঁজ চালিয়েছে। মানুষ এর মাধ্যমে সভ্যতার ইতিহাসকে গৌরবময় করতে পেরেছে। আবিষ্কারের এক নেশা তার মধ্যে প্রতিনিয়ত বয়ে চলেছে। অজানাকে জানতে তাই প্রতি মুহূর্তে সে নানা প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হয়েছে। আর এই সংগ্রামী প্রাণে সমৃদ্ধির সঞ্চার ঘটেছে বিজ্ঞানের জয়যাত্রার মাধ্যমে। নেক্সট, কুসংস্কার কি? কুসংস্কার মানুষের যুক্তি বিচারহীন অন্ধবিশ্বাস, যা প্রাচীনকাল থেকে মানুষের অন্তরে কুক্ষিগত হয়ে আসছে। এমন অন্ধবিশ্বাস মানুষের অজ্ঞতার কারণে কুসংস্কারে পরিণত হয়েছে। বিজ্ঞানের যুগেও মানুষ অসুখ সারাতে ওষুধ না খেয়ে ঝাড়ফুঁক করে, ভূত প্রেত ডাইনি ইত্যাদি ভয়ে মরে। এরপর কি কুসংস্কারের সূচনা। গুহাবাসী মানুষের কাছ থেকে প্রাকৃতিক শক্তি ছিল প্রধান অন্তরায়। তারা তখন প্রাকৃতিক দুর্যোগের কারণকেও অনুধাবন করতে না পেরে ভূত প্রেত বা অপদেবতা চোখ রাঙানিকে দায়ী করত। এ কারণে তাদেরকে তুষ্ট করার জন্য আদি মানুষেরা শুরু করেছিল নানা অযৌক্তিক কর্মকাণ্ড। আর তখনই সূচনা হয় কুসংস্কার নামক লোকাচারটি। বিজ্ঞানের শুভ সূচনা হয়েছিল মানুষের আগুন জ্বালানোর মধ্য দিয়ে। মানুষ তখন থেকে এই প্রয়োজনের তাগিদে নতুন নতুন আবিষ্কার করতে শুরু করেছিল। ধীরে ধীরে গবেষণা, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিজ্ঞানের অগ্রগতি হতে থাকে। এরপর থেকে মানুষ নিজেদের বাঁচানোর উপায় উদ্ভাবন করতে থাকে এবং শুরু হয় বিজ্ঞানের জয়যাত্রা। নেক্সট পয়েন্ট, বিভিন্ন কুসংস্কার। কুসংস্কার হলো এমন একটা অন্ধবিশ্বাস যার কোনো যুক্তিযুক্ত কারণ নেই। আমাদের দেশে যাত্রাকালে হাঁচি পিছন থেকে ডাকা, শূন্য কলসি দেখা বা প্রভৃতিকে অশুভ বলে গণ্য করা হয়। বিজ্ঞানের যুগে দাঁড়িয়েও সর্পাঘাতপ্রাপ্ত ব্যক্তি, হিস্টেরিয়া রোগীর আজও চিকিৎসা করা হয় ওঝা ঝাড়ফুঁক দিয়ে, যা রোগীকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। ডাইনি অপবাদে চিহ্নিত করে আদিবাসী রমণীকে খুন করা হয় কুসংস্কারের সুযোগ নিয়ে। নেক্সট, শহরের শিক্ষিত মানুষরা বিশ্বাস করে গ্রহরত্ন, মাদুলি, কবচের গুণাগুণে। পাশ্চাত্য দেশগুলোতে কুসংস্কার কম নয়। অশুভ তেরো সংখ্যা, বিভিন্ন অশুভ দিন, অশুভ অমঙ্গলকারী বলে চিহ্নিত পশু পাখি তাদের জীবনচর্চাতে প্রবল প্রভাব বিস্তার করে আসছে। নেক্সট পয়েন্ট, বিজ্ঞানের জয়যাত্রা।
আদিম মানুষ যেদিন আগুন জ্বালাতে শিখলো সেদিনে পরোক্ষে তাদের অজান্তে বিজ্ঞানের জন্ম হলো। মানুষ নানা রকম ধাতুর ব্যবহার শিখল। মানুষ প্রয়োজনে তাগিদে বিভিন্ন রকম জিনিস তৈরি করতে লাগলো। শুরু হলো গবেষণা করে পরীক্ষা নিরীক্ষা। বিজ্ঞানের দৌলতে আবিষ্কার হলো বিজ্ঞানের বিভিন্ন রকম ঔষধ। দৈনন্দিন জীবনে বিজ্ঞানের অবদান একে একে স্থান করে নিল। নেক্সট, বিজ্ঞান শিক্ষার লক্ষ্য। যুগান যুগ যুগান্তর ধরে জনমানসে স্থান করে নেওয়া কুসংস্কার সহজে বিলুপ্ত হওয়ার না। তাই বিখ্যাত শল্য চিকিৎসক অপারেশন থিয়েটারে ঢোকার আগে ঠাকুর দেবতাকে স্মরণ করে নেন। অনেক বিজ্ঞানী ধারণা করেন গ্রহরত্ন। বিজ্ঞানের ছাত্র জ্ঞানে বৈজ্ঞানিক তত্ত্ব কিন্তু অনেক সময় বিজ্ঞান মনস্ক হতে পারে না। ব্যক্তিগত জীবনে যুক্তিবাহিত অন্য কোনো বিশ্বাসে আশ্রয় খোঁজে। ফলে প্রাতিষ্ঠানিক কেতাবি শিক্ষা শুধু নয়, তার বাইরেও শিক্ষার্থীকে জীবনের সর্বক্ষেত্রে কার্যকর সূত্র খুঁজতে শেখানো শিক্ষার লক্ষ্য হওয়া উচিত। এরপরে পয়েন্ট, কুসংস্কার দূরীকরণ ছাত্র সমাজ। ছাত্ররা জাতির মেরুদণ্ড, যাদের মধ্যে নিহিত থাকে অপরন্ত প্রাণশক্তি। জাতির উন্নতিকে পিছনে ফেলে দেয় কুসংস্কার ও অন্ধবিশ্বাস। ছাত্ররাই পারে তাদের শিক্ষার আলো দিয়ে সমাজে সর্বস্তরের মানুষের মধ্যে চেতনার আলো ফিরিয়ে আনতে এবং যে সমস্ত ভ্রান্ত ধারণা মানুষের মনের মধ্যে যুগ যুগ ধরে বাসা বেঁধে আছে সেগুলোকে দূর করে মানুষকে যুক্তিনিষ্ঠ ও বিজ্ঞানী মুখ বিজ্ঞানমুখী করে তুলতে। নেক্সট পয়েন্ট, বিজ্ঞানীদের আত্মত্যাগ। যুগে যুগে শত শত বিজ্ঞানীরা শ্রম, মেধা ও সাধনার ফলে বিজ্ঞান আজ এই পর্যায়ে আসতে পেরেছে। বিজ্ঞানের আজ যে অগ্রগতি আমরা দেখতে পাই তার পিছনে রয়েছে শত শত বিজ্ঞানীদের আত্মত্যাগ। নেক্সট পয়েন্ট, উপসংহার। একশো শতকের সভ্যতার কাছে চাঁদে পৌঁছে যাওয়া যতটা গুরুত্বের বিষয়, তার থেকেও পৃথিবী রক্ষা করা অনেক বেশি প্রয়োজনের। অনেকগুলো শীর্ষ সম্মেলন পার করে পৃথিবীর রাষ্ট্রনায়করা কোনো আশার বাণী শোনাতে পারেননি। শঙ্কার এই দিনযাপনেই আজকের সভ্যতার নিয়তি। তো এটাই ছিল আজকে আলোচ্য বিষয়বস্তু বা প্রবন্ধ রচনা। যদি রচনাটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।